Hello everyone, good morning. আজ বুধবার, এখন ঘড়িতে বাজছে সকাল 7:30। জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আস্তে আস্তে ঠান্ডাটা বেশ বাড়ছেও এখন। অ্যাবিবাবু সকাল সকাল ঘুম থেকে উঠে কিচেনে এখন নিজের ব্রেকফাস্ট রেডি করছে। আমিও রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে অ্যাবি স্কুল লাঞ্চে নিয়ে যাবে ম্যাগি, তার জন্য ম্যাগিটা সেদ্ধ করতে বসিয়েছি, আর ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি। কাল রাতে ডিশওয়াশারে বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, সকালে উঠে বাসনপত্রগুলো সব গুছিয়ে রেখে দিলাম। ডিশওয়াশারটা এখন খালি করে দিলে পরে বেশ সুবিধা হয়, রান্নাবান্না করতে করতেই যেসব বাসনপত্রগুলো আর ইউজ হবে না, ধুতে হবে, সেগুলো সোজা ডিশওয়াশারের মধ্যে রেখে দিই, না হলে ওই এক সিঙ্ক ভর্তি বাসন হয়ে যায়। একটু চিড়ের পোলাও বানাবো, অনেক দিন ধরে বাড়িতে চিড়ের পোলাও বানাই না, বাদাম ছিল না, ভুলে গিয়েছিলাম বেশ কয়েক সপ্তাহ পর পর, তারপরে এই উইকেন্ডে মনে করে নিয়ে এসেছি, তাই আজকে চিড়ের পোলাও বানাচ্ছি। আজকে আবার বিকেল থেকে ওয়েদার আরও খারাপ হয়ে যাবে, Snow স্টর্ম আসছে, তার জন্য বারবার করেই বিভিন্ন রকমের অ্যালার্টও আসছে। এবার এত স্নোফল হচ্ছে না, আর এত অসম্ভব ঠান্ডা পড়ছে, এখন মনে হচ্ছে কবে উইন্টারটা শেষ হবে। যদিও এখনও আরও 1-1.5 মাস আছে উইন্টার শেষ হতে, উইন্টারটাই শেষ হবে ওই মার্চ মাসের এন্ডে, তারপরেও ঠান্ডা থাকবে, তবে একটু প্লাসে টেম্পারেচার থাকবে। অ্যাবির জন্য ম্যাগি বানাচ্ছি, অনেকটা সবজি দিয়েছি, ব্রকলিও দেবো ভাবলাম, কিন্তু দেখলাম ব্রকলিটা ভীষণ শুকনো হয়ে গেছে, তাই আর দিলাম না। ম্যাগি তো বানাচ্ছি, কিন্তু ম্যাগির মধ্যে ম্যাগি মশলা অ্যাড করব না। অ্যাবির এখন অভ্যেস হয়ে গেছে, ম্যাগি মশলা ছাড়াই ও ম্যাগি খেতে পছন্দ করে। অ্যাবি স্কুলের খাবার দাবারও রেডি হয়ে গেছে, ওর ব্রেকফাস্টও হয়ে গেছে। এবার একটু দুপুরের লাঞ্চের জন্য খাবার বানাবো। কাল তো মঙ্গলবার ছিল, নিরামিষের দিন, কালকে একটু খিচুড়ি বানিয়েছিলাম আর তার সাথে গরম গরম বেগুনি ভেজে নিয়েছিলাম। ওর থেকে আর বেশি কিছু করার সময় পাইনি কালকে। কালকে অফিস শেষ করতে করতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল। কতগুলো ব্রাসেল স্প্রাউট কিনে নিয়ে এসেছিলাম উইকেন্ডে, সেগুলোই এখন একটু ভাজা করে নেব। সবগুলো রান্না করতে পারবো না, কিছুটা বের করলাম, কারণ এখন অতগুলো কাটার মতন সময়ও নেই, তাই একটুখানি শুধু দুপুরবেলার মতন করেই কয়েকটা ব্রাসেল স্প্রাউট কেটে নিচ্ছি। কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে রান্না করব। বাঁধাকপিও না সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দক্ষিণ ভারতীয় বন্ধুদের কাছ থেকেই শিখেছি এটা। ওরা বাঁধাকপিতেও কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে আর কিছুটা কোরানো নারকেল দিয়ে ভাজা খায়। তবে নারকোল আর সব রান্নাতে দিই না, কিন্তু কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে রান্নাটা ওদের কাছ থেকেই শেখা।
বাই যাবি, দেখে দেখে। ওখান থেকে তুই ওরম করে হাঁটছিলি, তাই বললাম দেখে হাঁট, পড়ে যাস না।
চলো বাই।
প্রচণ্ড ঠান্ডা, এখন -17 ডিগ্রি টেম্পারেচার। অ্যাবিকে বাই করবো বলে দরজার কাছে এসে দাঁড়িয়েছি, তাও ওই মোটা জ্যাকেটটা পরেই দাঁড়াতে হয়েছে। অ্যাবি রাস্তাটা ক্রস করবে, তারপরে দরজাটা বন্ধ করব। এই 2-3 মিনিটের জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছে। দুপুর 12টা বেজে গেছে, এখন লাঞ্চ টাইম। অফিসে দুপুর 12টা থেকে 1টা অবধি লাঞ্চ টাইম, কোনো মিটিং থাকে না, তাই চেষ্টা করি এই সময়টার মধ্যেই লাঞ্চ করে নিতে। কালকে ডিনারের জন্য আলু আর মটরশুঁটি দিয়ে ভুনা খিচুড়ি বানিয়েছিলাম, আর বেগুনি বানিয়েছিলাম, ব্যাটারটা ছিল, সেটা দিয়ে একটু কোনো রকমে আরও কয়েকটা বেগুনি বানিয়ে নিয়েছি, আর তার সাথে ব্রাসেলস স্প্রাউট ভাজা। স্নোর প্রেডিকশান দেখাচ্ছিল এই বিকেল 4টে 5টা থেকে হবে, এখন তো দেখছি দুপুর 12টা থেকেই স্নো শুরু হয়ে গেছে। অ্যাবিবাবুর বানানো শখের মাউন্টেন, তার মধ্যে রয়েছে টানেল, সব আজকে মনে হচ্ছে স্নোতে চাপা পড়ে যাবে, কারণ প্রেডিকশান বলছে এই 15 থেকে 25 সেন্টিমিটার অবধি স্নো হবে। অ্যাবি স্কুল ছুটি হয়েছে অলমোস্ট 15 মিনিটস হয়ে গেছে, তাই বাইরেটা এসে দাঁড়িয়েছি। ওয়েদারটা এত খারাপ, তাই ভাবছি যে আর 1-2 মিনিট দেখবো, নাহলে পরে একটু এগিয়ে যাব স্কুলের দিকে। তারপরে দেখলাম না, ওই হেলতে দুলতে অ্যাবি আসছে। এত ঠান্ডার মধ্যে আবার স্নো প্যান্টটা পরে আসেনি, হাতে করে স্নো প্যান্টটা নিয়ে আসছে।
তাড়াতাড়ি আয়, ঠান্ডা লাগছে না? বলছে না। কি হাওয়া দিচ্ছে দেখেছিস? সা সা করে আওয়াজ হচ্ছে। তাতে দৌড়স না বাবা, পড়ে যাবি।
পরে নি তো।
তোর পিয়ানো ক্লাস আছে এক্ষুনি 4:30-এর দিকে, যাবি? এই ঠান্ডায় বলছে যাবে না, পুরো লাল হয়ে গেছে।
পারবো না,
কেন না, হেঁটে যেতে হবে না, বাবা গাড়ি করে ড্রপ করে দিয়ে আসবে।
তো ফিরতে তো হবে।
না, ফেরার সময় বাবা নিয়ে আসবে।
হবে না,
হবে না? আজকে পিয়ানো টিচার মেল করেছে যে 4:30 ক্লাস করিয়ে দেবে, কারণ 5:30টার সময় তোর ক্লাসটা হবে না, কারণ এই স্নোর জন্যই আর কি।
তাই না?
চাস না? এত ঠান্ডায় কষ্ট হয় আসার সময়। বারবার বলি আমি নেক ওয়ার্মারটা নিয়ে যা, কিছুতেই শুনিস না। পুরো লাল হয়ে গেছে এগুলো।
আমি নিজেকে দেখতে পাচ্ছি মিররে।
ওটা খুব আরামদায়ক রে নেক ওয়ার্মারটা, ওটা সবসময় পরিস বাবা। কি বলছে, কালকে স্নো ডে হবে?
না, বলছে বাসগুলো বন্ধ হবে, স্নো ডে হবে না, কখনোই স্নো ডে হবে না।
স্নো ডে হবে না? খুব দুঃখ স্নো ডে হবে না বলে।
অ্যাবি পিয়ানো ক্লাসে গেছে, 4:30-র সময় আমার বাবা ড্রপ করে দিয়ে এসেছে, এখন যাচ্ছি পিক আপ করতে। আস্তে আস্তে করে একটু একটু করে স্নো জমা হচ্ছে বাড়ির সামনে, মনে হচ্ছে আজকে রাতেও একবার স্নো ক্লিন করতে হবে। এত জোরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে রাস্তার মধ্যেও কীরকম একটা খাবলা খাবলা করে স্নো জমা হয়েছে, যেরকম ওই মরুভূমিতে ধুলো ওড়ায়, একদম স্নো সেরকম করে চারিদিকে উঠছে। অ্যাবির মিউজিক স্কুলের সামনে এসে দাঁড়িয়েছি, দেখছি ওদের স্কুলের সামনে স্নো ক্লিন করে দিচ্ছে। 30 মিনিটস 1 আওয়ার করে ক্লাস থাকে, মানে ওই 4টে, 4:30, 5:30, এরকম করে করেই সব ক্লাসগুলো ছুটি হয়, তাই এক্ষুনি ক্লাস ছুটি হবে তার আগে একবার করে ক্লিন করে দিচ্ছে, নাহলে ছোট বাচ্চা তো, তো বুঝতে পারবে না, হুড়মুড়িয়ে নামতে যাবে, গিয়ে পড়ে যেতে পারে। শুধু Snow হচ্ছে তা না, তার সাথে আবার বৃষ্টি মতনও হচ্ছে, উইন্ট্রি মিক্স হচ্ছে। এরকম হলে পরেই আরও বেশি অসুবিধা হয় রাস্তাঘাটে বেরোতে। আমরা তো মোটামুটি সকালে আর বিকেলে দুবেলা মতন করে Snow ক্লিন করি যেদিনকে হেভি Snow হয়, কিন্তু এদের স্কুলগুলোতে তো মোটামুটি এই আধ ঘন্টা এক ঘন্টা পর পর বাইরে এসেই এই ঠান্ডার মধ্যে Snow ক্লিন করতে হয়। আমি বেশিরভাগ দিনই পিয়ানো ক্লাসটা শেষ হয়ে গেলে বাড়ির দিক করে হাঁটতে শুরু করে। আজকে একদম স্ট্রিক্টলি বলে দিয়েছিলাম আমরা যে একদম হাঁটবি না, আমরা যদি দেরি করেও পৌঁছোই তুই ওয়েট করবি স্কুলের মধ্যেই ভেতরে, আমরা যখন যাব তখনই বেরোবি, নাহলে এই ঠান্ডার মধ্যে এত হাওয়া দিচ্ছে তুই কিন্তু হাঁটতে হাঁটতে এগোস না।
আসতে পারবি এখান থেকে? না সামনেই জায়গা আছে বাবা, একটুখানি দেখ, পড়ে যাস না, নামবি কি করে?
চলে এসছি।
ওই দেখ, দেখেছিস? আর একটু গেলে পরে দুটো পা গেলেই সামনে জায়গা ছিল, সাবধান। ওই
হয়ে গেছে।
এই দেখ, একদম সামনেই জায়গা ছিল, ওই একটু কাটা ছিল সামনে।
এই যা ওয়েদার শুরু হয়েছে, আগামী দুদিনেও আর বাড়ি থেকে বেরোতে পারবো কিনা জানি না। তার জন্য যখন বেরিয়েই পড়েছি, কাছেই শপ আছে, ওখান থেকে দু তিনটে জিনিস আমার কেনার আছে, সেগুলো কিনে নিয়ে একেবারে বাড়িতে ঢুকবো। আর এমনিতেও যখন এরকম Snow স্টর্মের অ্যালার্ট থাকে না, তখন কিন্তু অনেক জিনিসপত্রই আগে থেকে রেডি করে রাখতে হয়। এত প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, যদি পাওয়ার কাট হয়ে যায় তার জন্য মোমবাতি একদম হাতের কাছে রাখতেই হবে। আর পাওয়ার কাট হয়ে গেলে পরে রান্নাবান্নাও তো বন্ধ হয়ে যাবে। অ্যাবিকে বললাম দোকানে ঢুকে একদম সময় নষ্ট করা যাবে না, একদম সোজা চলে যা, যা যা জিনিস কেনার আছে সেগুলো কিনে তারপরে বেরিয়ে যাব। প্রথমেই এসছে অ্যাবিবাবু কিনতে কেক মিক্স, ব্রাউনি মিক্স। অ্যাবির আজকাল খুব বেকিংয়ের ঝোঁক হয়েছে, ব্রাউনি বানিয়ে খাওয়াবে আমাদের। ব্রাউনি বানাতে লাগবে ভেজিটেবল অয়েল, আমাদের বাড়িতে ভেজিটেবল অয়েলও নেই, অ্যাভোকাডো অয়েল আছে, সেটা দিয়ে হবে না, তাই একটা ভেজিটেবল অয়েলও নিয়ে নিলাম। আরও একটা জিনিস লাগবে, সেটার জন্য অ্যাবি এখন ছুটতে ছুটতে যাচ্ছে। আমরা একটা স্পেশাল ডেজার্ট বানাবো এই উইকেন্ডের মধ্যেই, তার জন্যই এসব জিনিসপত্র কেনাকাটা চলছে। আইসক্রিম কিনতে এসেছি, অনেক দিন পর আইসক্রিম কিনছি, বাড়িতে একটুও আইসক্রিম নেই, তা প্রায় শীতকাল শুরু হওয়ার পর থেকেই আইসক্রিম আর কেনাই হয়নি। দুরকম ভ্যানিলা আইসক্রিম রয়েছে, ফ্রেঞ্চ ভ্যানিলা আর শুধু ভ্যানিলা আইসক্রিম। আমি বলছি ফ্রেঞ্চ ভ্যানিলাটাই বেশি টেস্টি, তার জন্য ফ্রেঞ্চ ভ্যানিলাই নেব। আর অনেক দিনের পরে এই আইসক্রিমের কর্নারটাতে এসছে তো, মোটামুটি যা যা আইসক্রিম দেখছে সবই বলছে এটা নিয়ে নিই, এটা নিয়ে নিই। অবশেষে একটাই নিয়েছি, শুধু প্লেন ওই ভ্যানিলা আইসক্রিমই নিলাম।
আজকে না,
এই স্নোর মধ্যে আমরা আইসক্রিম খাবো লং উইকেন্ডে।
লং উইকেন্ডে।
হ্যাঁ, বাবু একটা পার্ট বানাবে,
আর ব্রাউনিটা
একটা ডেজার্ট বানাবো, তার একটা পার্ট অ্যাবি বানাবে, একটা পার্ট আমি বানাবো।
কি কি বানাবে?
হ্যাঁ চল দেখবো আমি কি বানাবো। চল, বাবা কোথায় রেখেছে গাড়ি?
না কি বানাবে?
ওই কোন দিকে রেখেছে বলতো? ওই দিকে মনে হয়।
ওই তো
ও
ওইখানেই রেখেছে, আমাদের ফুড বেসিকের সামনে।
হ্যাঁ হ্যাঁ চল, সেই জন্য কিনলাম। আর কখন বেরোতে পারবো, যা ওয়েদার হয়েছে, যদি বেরোতে টেরোতে না পারি আর, তাই জন্য আজকেই কিনে নিলাম। চলো ওঠো।
আজকে ফ্রিজ থেকে বেশ কয়েকটা সবজি বের করেছি, যেগুলো আজকে রান্না করে নেব। ননভেজ কিছু রান্না করতে হবে না, চিকেন আছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, দুটোর মধ্যে কোনো একটা বের করে নেব। বিনসগুলো খারাপ হয়ে যাচ্ছিল, তাই বিনসটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে ফ্রিজে রেখে দেবো, তারপরে যেদিন মনে হবে বের করে রান্না করে নেব, তাহলে বিনসগুলো আর নষ্ট হবে না। আর এই যে এত রকম সবজি খাওয়া হয়েছে লাস্ট কিছুদিন, সবগুলোর অর্ধেক অর্ধেক করে পড়ে আছে, সেগুলো সব রান্না করব। কুমড়োটা অবশ্য এরকমই কিনেছিলাম, খোলাই হয়নি, কুমড়োটাও দেখছি খারাপ হয়ে যাচ্ছে। বড়ি আর পাঁচফোড়ন দিয়ে নিরামিষ সবজি রান্না করব। সব সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ছোটোবেলায় এই সবজি খাওয়ার জন্য বাড়িতে কত রকম ঝামেলা, কিছুতেই খাবো না। আর আজকে আমি নিজে থেকেই রান্না করছি, নিজেই কাটাকুটি করে সব কিছু করে রান্না করছি। সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে খাবারের টেস্টও চেঞ্জ হয়ে যায়। কুমড়ো, তার মধ্যে পেঁপে, লাউ সব একসাথে দিয়ে রান্না করছি। এর আগে কোনো দিনই রান্না করিনি। কোনো মশলা দিলাম না, শুধু নুন, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু ঢেকে ঢেকে রান্না করব। বেগুনটা একটু দেরি করে দিলাম, কিন্তু একটু বেশি দেরি হয়ে গেছে। একটা কল চলে এসেছিল, সেজন্য আর তখন দিতে পারিনি, তারপরে বেশ অনেকটাই লেট হয়ে গেল। বিনসগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। পাঁচমিশালি সবজি রান্না হয়ে গেছে, নামানোর আগে একটু ধনে পাতাও দিয়েছি, আর এর সাথে চিকেনটা মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি। এটাই আজকে ডিনার।
প্রচণ্ড ব্যস্ত ও এখন
স্টিকারের কতগুলো।
ভ্যালেন্টাইন্স ডে কার্ড বানাচ্ছে।
আমি কালকে প্রচন্ড চাই স্নো ডে হোক।
কালকে প্রচণ্ড চাও স্নো ডে হোক,
স্নো ডে 2 বছর হয়নি।
2 বছর স্নো ডে হয়নি, প্রচুর কিছু করছে। এইটা অ্যাবির এই যে 2017 সালে ও মানে যখন ও ডে কেয়ারে যেত, ডে কেয়ার থেকে ফাদার্স ডেতে এটা দিয়েছিল। এটা কোথায় একটা পড়েছিল, অ্যাবি সেটাকে নিয়ে এসে নিজে ইউজ করছে। এটা কত 2025, রাইট? অলমোস্ট 10 বছর আগে একটা মাউস প্যাড, হ্যাঁ মানে 8 বছরের পুরনো মাউস প্যাড, সেটাকে নিয়ে এসছে।
8 ইয়ার্স।
নিয়ে এসে এটার উপরেই ও মাউস রেখে তারপরে কাজ করছে। এটা কিনে নিয়ে এসছে বাবার সাথে গিয়ে।
এক প্যাকেট এগুলো, এখন এগুলো দিয়ে কার্ড বানানো চলছে।
পরের বছর পুরোটা চলে যাবে।
বলছে পরের বছরও চলে যাবে এগুলো দিয়ে।
হ্যাঁ, আর একটা কার্ড আছে, দুটো লাগবে।
হয়ে গেছে সব বানানো?
না, লাস্টটা বানাচ্ছি।
লাস্ট বানাচ্ছ? হুম।
এখন বাজে রাত 10টা। ঘুমানোর আগে একবার একটু বাইরেটা দেখে নিলাম কি অবস্থা। Snow তো সেই থেকে হয়েই যাচ্ছে, আর সারা রাত ধরে আজকে Snow হবেও। দেখা যাক কাল সকালে কি পরিস্থিতি হয়। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।